Friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক, সেটি হচ্ছে এই GLYCOSEPTOL mouth paint, GLYCOSEPTOL mouth wash. অনেকেই আবার গার্গিল বলে থাকে, তাই এই বিষয়ের উপরে আজকে আমি আলোচনা করব। আমরা জানব এই GLYCOSEPTOL মাউথ ওয়াশ অথবা গার্গিল এটিকে আমরা কখন ব্যবহার করব এবং কোন কন্ডিশনে ব্যবহার করব এবং তার সঠিক নিয়মটা কি রয়েছে, তাই এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমাদেরকে জানতে হবে যে এই GLYCOSEPTOL মাউথ ওয়াশ, এই GLYCOSEPTOL মাউথ ওয়াশ এই মেডিসিনটিকে ম্যানুফ্যাকচার করে থাকে জুপিটার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে অনলি এইটটি টু রুপিস। এর মধ্যে বেশ কয়েকটি ডিজিজের কাজ করে থাকে এই GLYCOSEPTOL মাউথ ওয়াশ। এই গার্গেলটি বেশ কয়েকটি রোগের কাজ করে থাকে, যেমন অ্যান্টিফাঙ্গাল। অ্যান্টিফাঙ্গাল যদি কারো হয়ে থাকে, যেমন অনেক সময় গলার মধ্যে এই জায়গা দুটো ফুলে যায় এবং সে খাওয়া দাওয়া করতে কিংবা কথা বল কথা বলতে তার অসুস্থ বোধ মনে হয় কিংবা অসুবিধা হয়, সেই ক্ষেত্রে যদি আপনি এটিকে গার্গিল করেন তাহলে কিন্তু আপনার কী হবে, অতি তাড়াতাড়ি আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অনেক সময় দেখা যায় মুখের মধ্যে এই জায়গা, এই সামনে কিংবা এই জায়গাতে ফুলে যায়, আপনি যদি এই GLYCOSEPTOL মাউস এই GLYCOSEPTOL মাউথ ওয়াশটি যদি আপনি গার্গিল করেন তাহলে কিংবা ওয়াশ করেন তাহলে কিন্তু আপনি দ্রুত রেজাল্ট পাবেন। আরেকটি কাজে আসে, যেমন আপনার অ্যান্টি ফাঙ্গাল, অনেক সময় দেখা যায় অ্যান্টি ব্যাকটেরিয়ালের মতোই অ্যান্টি ফাঙ্গাল, অর্থাৎ যদি আপনার টনসিলাইটিস হয়ে যায় কিংবা এই জায়গাগুলোতে ব্যথা করে, সেই ক্ষেত্রেও আপনি সেটিকে যদি গার্গিল করেন তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। আরেকটি কাজে ব্যবহার হয়ে থাকে, যেমন আপনার অ্যানালজেসিক, যদি আপনার গলার মধ্যে প্রচণ্ড ব্যথা, আপনার কথা বলতে গেলে কিংবা আপনার মনে হচ্ছে যে কফ জমে রয়েছে, খারাস হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে যদি আপনি সেটিকে ব্যবহার করেন, গার্গিল করেন, তাহলে আপনি দ্রুত আরাম পাবেন। তারপরে আর একটি কাজে ব্যবহার হয়, যেমন অনেক সময় সেটি হচ্ছে ডিউডরনেট, দেখা যায় যে গলার ভয়েসটা বসে যায়, কথা বলতে গেলে ডিস্টার্ব মনে হয়, সেই ক্ষেত্রে সেটি খুব ভালো কাজ করে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এই GLYCOSEPTOL ড্রপটি আমরা কখন কিভাবে ব্যবহার করতে পারি। এটিকে ব্যবহার করতে গেলে আপনাকে তার স্বাভাবিক নিয়ম জানতে হবে, যেমন আপনার এটিকে ব্যবহারের পূর্বে এক গ্লাস উষ্ণ জলের মধ্যে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা করে দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে পাঁচ থেকে সাত মিনিট গার্গিল করতে হবে এবং গার্গিলের পরে আপনাকে পনেরো মিনিট কোনো খাওয়া দাওয়া করতে হবে না। তাই আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে সম্পূর্ণভাবে এই GLYCOSEPTOL মাউথওয়াশ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।